নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তবে ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, আমরা কথা বলে নেব। 12 মাস যদি গলা সুরেলা এবং ফ্লেক্সিবল রাখতে চাই, মানে গলাটাকে যদি একটু মসৃণ এবং মোলায়েম রাখতে চাই, তাহলে অনেক রেয়াজই আছে। এরম নয় যে এরম একটা রেয়াজই আছে, অজস্র রেয়াজ আছে। তার মধ্যে একটা অন্যতম রেয়াজ বা বলা যেতে পারে একটা রেয়াজের টিপস আমি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম। হ্যাঁ, এতে গলাটা সুরে থাকবে, গলার ওপর ধকল পড়লেও গলা সেটা সামাল দেওয়ার মতন ব্যাপার হবে আর কি। মোদ্দা কথা গলার ফ্লেক্সিবিলিটি এবং গলার নমনীয়তা, এই তো ব্যাপার। তা এর জন্য একদম সিম্পল ছোট্ট একটা রেয়াজ, চারটে চারটে করে স্বর নিয়ে যে কেউ করতে পারেন। এর জন্য বিরাট কিছু সময়ও দিতে হবে না, অল্প অল্প করে করলেই চলবে। এটাকে মন্দ সপ্তক বা মধ্য সপ্তক দুটোতেই করা যাবে। এবং এর একটা মডেল যদি দেখাই, বাকিটা আপনারা নিজেরাই পারবেন। সেটা কি? সেটা হলো চারটে করে স্বর, ধরা যাক সা রে গা মা। আর আমি কথা আমার অনেক ভিডিওতেই বলে থাকি যে গলাকে ঠিকঠাক সুরেলা রাখতে গেলে, গলাকে ঠিকঠাক ফ্লেক্সিবল রাখতে গেলে আমাদের কিন্তু শুদ্ধ কোমল দুটো স্বরকে নিয়েই চর্চা করতে হবে এবং সেগুলোকে পাশাপাশি রেখে চর্চা করতে হবে। তো এরকম একটা প্র্যাকটিস, ধরা যাক সা রে গা মা, চারটে নোট। এই ধরা যাক সা রে গা মা, একে আমরা শুদ্ধ এবং কোমলের যতগুলো কম্বিনেশনে বলতে পারি সেইটা। প্রথমে এই সা রে গা মা চারটে নোটের মধ্যে একটা কোমল, প্রথম কোমলকে রে, তাহলে সা রে গা মা। এবার দ্বিতীয় কোমলকে কোমল গা, সা রে গা মা। এরপরের বিকৃত স্বর করি মা, তাহলে বাকিগুলো শুদ্ধ রেখে মা করি, সা রে গা মা। এই হচ্ছে একটা করে বিকৃত স্বরের কম্বিনেশন সা থেকে মায়ের মধ্যে এই কটাই। বোঝা গেল? অত্যন্ত সহজ। সা রে গা মা প্রথমে শুদ্ধ স্বরে গাইছি, সা রে গা মা। এবার সায়ের পরে যে ইমিডিয়েট কোমল স্বর, সেই একটা কোমল স্বর নিচ্ছি, মানে কোমল রে, সা রে গা মা। এরপর একটা কোমল, কোমল গা, তাহলে বাকিগুলো শুদ্ধ। সা রে গা মা। এরপরের কি বিকৃত স্বর? করিমা, বাকিগুলো শুদ্ধ। সা রে গা, সা রে গা মা। এবার দুটো করে কোমল যদি নেই তাহলে রে গা কোমল হবে,
সা রে গা মা।
এবার তিনটে যদি নেই তাহলে সা কোমল রে কোমল গা এবং করিমা। একটা কোমল যত রকম ভাবে সম্ভব করলাম। দুটো কোমল কি কি?
সা রে গা, সা রে গা মা।
আর কি হতে পারে?
সা
সা কোমল রে শুদ্ধ গা করিমা,
সা রে গা মা।
আর কি হতে পারে? সা
সা রে
সা শুদ্ধ রে কোমল গা করিমা,
সা রে গা মা।
এই সারে গামার মধ্যে যতগুলো শুদ্ধ কোমলের কম্বিনেশন হয় করলাম।
সা রে, প্রথমে সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা।
আচ্ছা, দুটো করে বা তিনটে করে না হয় আমি এর পরে বলছি, আপাতত প্রথমে একটা করে নিলেই ব্যাপারটা বুঝতেও সুবিধা হবে, করতেও সুবিধা হবে। তাহলে কি কি হলো?
সা সা রে গা মা, সা রে গা মা, সা সা রে গা মা, সা রে গা মা।
ওকে, এবার মা থেকে ব্যাক। প্রথমে শুদ্ধ স্বরের মা গা রে সা,
মা গা রে সা।
মা থেকে ব্যাক এই কারণেই যে এই এতগুলো কম্বিনেশন করতে করতে আমরা ওপরে যাব, এরপর রে থেকে শুরু করব, গা থেকে শুরু করব, হয়তো দেখা যাবে যে এই ফেরার মানে সময়টাই আর পেলাম না, বা ফেরাটার করাই হলো না আমাদের। ওই জন্য এটারই আরোহণ, এটারই অবরোহণ, তারপর আবার 2 নম্বর, এইভাবে করলে যাওয়া এবং আসা দুদিক থেকেই গলাটা ঠিক থাকবে। তাহলে মা গা রে সা,
মা গা রে সা, মা গা রে সা।
করিমা দিয়ে এবার কোমল গা,
মা গা রে সা।
এবার কোমল রে,
মা গা রে সা।
সিম্পল, একদম সিম্পল। এই মডেলটা কিন্তু আমাদের বুঝতেই হবে, খুব সোজা। এই মডেলটা বুঝতে পারলে এরপর পরপর করতে পারবো। প্রথমে চারটে শুদ্ধ স্বর,
সা রে গা মা,
ফাইন, শুধুমাত্র রে কোমল,
সা রে গা মা, সা রে গা মা, সা রে গা
গা কোমল, মা করি, মা। অ্যাকচুয়ালি এর দুটো এবং তিনটে এই কম্বিনেশনও করা যায়। আমি প্রথমে ভেবেছিলাম যে একবারে সেটা দেখাবো, থাক এটা না হয় পরের এপিসোডে করব। আমি আপাতত লেসনটাকে সিম্পল করে দিলাম মনে রাখার সুবিধার্থে। এবার ব্যাক, মাগা রে সা, মা গা রে সা, করিমা, মা গা রে সা, কোমল গা, মা গা রে সা, কোমল রে, মা গা রে সা। আমি যেগুলো কোমল বলছি ওই একটা করেই কোমল, বাকি সব স্বর শুদ্ধ থাকছে, স্বাভাবিক। আচ্ছা, সেম জিনিস এবার রে থেকে আরম্ভ করবো। রে গা মা পা সব শুদ্ধ,
রে গা মা পা,
ফাইন। এবার রে কোমল,
রে গা মা পা,
এবার গা কোমল,
রে গা মা পা,
এবার মা করি,
রে গা মা পা,
সিম্পল। ব্যাক, পা মা গা রে সব শুদ্ধ,
পা মা গা রে, পা মা গা রে,
মা করি, গা কোমল,
পা মা গা রে, পা মা গা রে।
রে কোমল, এতে স্বরও চেনা হলো এবং স্বরের কম্বিনেশনগুলো আমরা কিন্তু ক্রমাগত আমাদের মাথার মধ্যে ফিক্স হয়ে যাচ্ছে, মাথার মধ্যে গেঁথে যাচ্ছে। আমি আবার বলছি, সহজ করে বলছি, ভেঙে ভেঙে বলছি, একটু ধৈর্য ধরুন। এই লেসন কিন্তু আপনাদের বিরাট রেজাল্ট দিতে চলেছে। আমি আবার সা থেকে আসছি। সা রে গামা,
সা রে গামা, সা রে গামা, সা রে গামা, সা রে গামা।
রে কোমল, গা কোমল, মা করি, লিখে ফেলুন, ভিডিও পজ করুন, লিখে ফেলুন। কি কি? সা রে গামা সব স্বর শুদ্ধ, রে কোমল, সা কোমল রে গা মা, গা কোমল, সা রে কোমল গা মা। এবার মা করি, সা রে গা করি মা। আমি শুধু কোমলগুলো উল্লেখ করে দিচ্ছি, বলাই বাহুল্য যে বাকিগুলো তাহলে শুদ্ধ। ব্যাক, মা গা রে সা শুদ্ধ, করিমা গা রে সা, মা কোমল গা রে সা, মা গা কোমল রে সা। এইভাবে রে গা মা পা করলাম। গামা পাথাটা করি এবারে 3 নম্বরে। গামা পাথা সব স্বর শুদ্ধ,
গা মা পা ধা, গা মা পা ধা,
কোমল গা, করিমা,
গা মা পা ধা, গা মা পা ধা।
কোমল ধা, ব্যাক, ধা পা মা গা,
ধা পা মা গা, ধা পা মা গা,
ধা কোমল, করিমা,
ধা পা মা গা, ধা পা মা গা।
কোমল গা, আবার বলছি, অত্যন্ত সিম্পল, দু চারবার করলেই কিন্তু প্যাটার্নটা বুঝে যাবেন। আর প্যাটার্ন বুঝে গেলে তখন ওপরে যতদূর ইচ্ছা 12টা স্বরই কিন্তু গলায় নিখুঁতভাবে বসবে। এবং এই যে ক্রমশ স্বরের পরিবর্তন, এই পরিবর্তনই কিন্তু গলায় সব স্বরকে চেনার এবং সব স্বর সহজে লাগানোর অবস্থাটা তৈরি করে দেবে। সেম জিনিস নিচে করা যায়, সা নি ধা পা,
সা নি ধা পা, সা নি ধা পা, সা নি ধা পা।
নি কোমল, ধা কোমল, এই নি ধা পা মা নিচে,
নি ধা পা মা, নি ধা পা মা, নি নি ধা পা মা,
নি কোমল, ধা কোমল, মা করি,
নি ধা পা মা।
আশা করি বুঝতে পারলেন। তবু আমি আরও একটা লাইন দেখাবো, সেটা হচ্ছে মা, মা পা ধা নি, করি মা পা ধা নি, মা পা কোমল ধা শুদ্ধ নি, মা পা ধা কোমল নি,
মা পা ধা নি, মা পা ধা নি, মা পা কোমল ধা নি, মা পা ধা কোমল নি, মা পা।
আচ্ছা, এবার ব্যাক, নি ধা পা মা,
নি ধা পা মা,
কোমল নি ধা পা মা,
নি ধা পা মা,
নি কোমল ধা পা মা,
নি ধা পা মা,
নি ধা পা করিমা,
নি ধা পা মা।
এবার একটা কাজ আছে, আমি এখন শুধুমাত্র ভেঙে ভেঙে বললাম। এবার এটা উঠে যাওয়ার পরে জিনিসটাকে পর পর করতে হবে, না থেমে। কিরকম?
সারে গা মা সারে গা মা সারে গা মা সারে গা মা, মা গা রে সা মা গা রে সা মা গা রে সা মা গা রে সা।
ব্যাস, এটা একটা মডেল। এরকম প্রত্যেকটা যাবে যেভাবে দেখালাম। করুন, নিশ্চিত ফল পাবেন, গ্যারান্টেড। ধন্যবাদ, আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।